जो डर गया समझो मर गया। जो डर गया समझो मर गया।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো? ব্র্যান্ড নিউ একটি লাইভ স্ট্রিমে কিন্তু আমরা এগেইন ব্যাক চলে আসলাম। আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো।
जो डर गया समझो मर गया।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ট্রিমের উপর কিন্তু লাইক বাটন আছে, তোমরা এখান থেকে লাইক বাটনে টাপাটাপ লাইক করে দাও গাইস,
जो डर गया समझो मर गया।
লাইক বাটনে টাপাটাপ লাইক করে দাও গাইস। আজকে কিন্তু আমরা স্পিনও করবো প্লাস টিম করে দিব। চলো চলো আমরা ফার্স্ট স্পিনটা দিয়ে দিই। রেডি 1 2 3 and 2। কি ছিল এটা ভাই? চলো গাইস ফার্স্ট টিম কোডটা দিয়ে দিচ্ছি, সকলে রেডি হয়ে যাও, ঠিক আছে? যারা যারা আমাদের স্ট্রিমটা লাইক করেছো গাইস তারা সকলে রেডি হয়ে যাও, আমাদের কিন্তু টিম কোড দেওয়া হবে, ঠিক আছে? টিম কোড দেওয়া হবে, সকলে রেডি হয়ে যাও। চলো ফার্স্ট টিম কোড হচ্ছে 3925339 টিম কোড। চলো ফার্স্ট টিম কোড গাইস, যারা যারা লাইক শেয়ার করেছো গাইস জলদি জলদি করে আমাদের টিম কোডে জয়েন হয়ে যাও।
এ ভাই হ্যালো।
হ্যাঁ ব্রো, কি অবস্থা?
এ ভাই আপনি যে ইমোটের জায়গায় দেখেন ভাই, আমার নামে একটা স্পিন মারেন।
ইমোটের এখানে? ওকে, তুমি কি আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করেছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ। হ্যাঁ ভাই, লাইক শেয়ার করেছি ভাই।
ওকে, কোন প্ল্যাটফর্মে লাইক শেয়ার করেছো তুমি?
ইউটিউবে, ইউটিউবে।
ইউটিউবে? মনে হচ্ছে না তোমার কথা শুনে।
হ্যাঁ। আচ্ছা দাঁড়ান, আমি কমেন্ট করতে আসি।
কমেন্ট করো দেখি।
আচ্ছা দাঁড়ান।
সকলে গাইস জলদি জলদি করে স্ট্রিমটা একটু লাইক শেয়ার করে ফেলো, ফটাফট একটু লাইক শেয়ার করে ফেলো গাইস। যারা যে স্ট্রিমে জয়েন করছো ফটাফট লাইক শেয়ার করে ফেলো, কারণ আমরা কিন্তু আজকে প্রতিদিনের মতো আজকেও কিন্তু গিভওয়ে করবো প্লাস স্পিন করবো। ভাই পাবে পাবে ভাই। তারপর কেমন আছেন আরিফুল ইসলাম? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ bro, hello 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 hello, আমার কথা কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাই, আমি লিখে কমেন্ট করছি দেখেন। 5টা শেয়ার করছি, 5টা।
এসি টর্নেডো, হ্যাঁ পাওয়া গেছে, ঠিক আছে। তো গাইজ আমরা কিন্তু এসি টর্নেডো কিন্তু মামা গেমসের পক্ষ থেকে প্রথম টিম কোড দিব একটি উইকলি লাইট সরাসরি 50 ডায়মন্ড, ঠিক আছে?
50 ডায়মন্ড, 50 ডায়মন্ড দেন, 50 ডায়মন্ড।
চলো 50 ডায়মন্ডের পরিবর্তে তাকে আমরা সরি উইকলি লাইটের পরিবর্তে তাকে আমরা 50 ডায়মন্ড কিন্তু সরাসরি টপ আপ করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের first team code giveaway winner guys, ঠিক আছে? আমাদের ফার্স্ট গিভওয়ে উইনার টর্নেডোকে কিন্তু আমরা মামা গেম শপের পক্ষ থেকে, ঠিক আছে? চলো তোমার ইউনিটটা কপি করে নিচ্ছি, তুমি লাইক শেয়ার করেছো?
হ্যাঁ ভাই করছি তো ভাই, দেখলেন না ভাই কমেন্ট করছি।
ওকে ওকে, চলো তোমাকে আমরা সরাসরি 50 ডায়মন্ড টপ আপ মেরে দিলাম। ওকে, ডায়মন্ড ঢুকলে বলো
আচ্ছা আচ্ছা ভাই, ফিস্ট ইয়েতে স্পিন মারেন ভাই, ইমোটে ভাই।
ইমোটে। চলো 5 থেকে 1 পর্যন্ত কাউন্ট ডাউন করো।
5 4 3 2 1 গো।
আবার বলো, 5 থেকে 1 পর্যন্ত।
5। আরে ভাই ফিস্টে মারেন, ফিস্টে এখন পায়া মানে ইমোটটা পায়া দেবেন গা, ইমোটে মারেন।
কোনটা?
আরে ভাই ইমোটে উইনিং স্পিন এখন মারলে এখন পাইবেন, মারেন জায়গায়।
এটাতে তো স্পিড মারবো না এখন ভাই, এটা তো কনফার্ম পেয়ে যাবে তুমি। 500 ওয়াচিং উঠুক তাহলে মারবো এটাতে।
এ ভাই আমি ভাই গিফট পাইতাম ভাই, গিফট পাইতাম দেখে মারলেন না ভাই।
হ্যাঁ?
না ভাই এটা হইলো না, এটা হইলো না ভাই, আপনি আমার গিফট পাইতাম দেখে মারলেন না ভাই, এটা কি ভাই?
এটা তো তুমি জানো গিফট পাবা, ঠিক আছে? তো আমি এটাতে স্পিন করলে তো এখন গিফট পেয়ে যাবা। এটা আমরা কখন করব? যখন 500 ওয়াচিং উঠবে তখন আমরা এটাতে শিওর গিফট দিয়ে দেবো, মানে যে আসবে সেই গিফটটা পেয়ে যাবে ইনস্ট্যান্ট।
এ ভাই, ভাই আমি তো এটা বুঝছেন, আমি তো এটা ভাই ঢুকছি আমার ভাই গিয়ে আসবে, আপনি স্পিনটা মারলেন না ভাই। এটা স্ক্যাম হইলো, স্ক্যাম, এটা স্ক্যাম।
চলো তোমার নামে ইয়াতে মারবো, চলো তোমার নামে মারবো হচ্ছে, এ দেখো তোমার জন্য আমার পক্ষ থেকে এই মোটটা।
আচ্ছা ভাই স্পিন মারতে পারেন, স্পিন মারতে পারেন, শোনেন শুনেন শুনেন, আমি কই ভাই স্পিন মারতে
চলো তুমি 5 থেকে 1 পর্যন্ত কাউন্ট ডাউন করো, চলো তোমার কপালে যদি থাকে এটা তো বাদবে।
আফটার গিফট করে দেন তাইলে।
চলো
আর এই স্পিন লাগবে না ভাই, একটা আফটার গিফট করে দেন, আফটার আফটার।
আগে স্পিনটা করি, চলো 5 থেকে 1 পর্যন্ত কাউন্ট ডাউন করো, চলো।
5 4 3 2 1 go.
And Boom, ও রে টোকেন। চলো তোমার কি লাগবে? আফতার না? চলো তোমাকে একটা আফতার গিফট করে দিচ্ছি,
হ্যাঁ একটা আফতার, ওই যে দাঁড়ানোর যে একটা গোল্ডেন আফতার আছে ওইটা।
গোল্ডেন আফতার না? হয়ে গেল, ওকে দাঁড়াও।
দাঁড়ান আমার হুইস লিস্টে নিয়ে নি তাহলে।
আফতার কত ডায়মন্ডের?
হুইস লিস্ট 299 হুইস লিস্টে নিছি।
হে ভাই পরে পরে এটাতে স্পিন 500 ডায়মন্ডে করবো, চলো পরে দেখা হবে তোমার সাথে আবারও।
হাই।
হ্যাঁ মিয়া
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
খাইছে। চলো গাইস তোমরা সকল স্ট্রিমটা লাইক শেয়ার করো, 500 watching উঠলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই ইভেন্টে কিন্তু আমরা কিন্তু স্পিন করে দিব, বুঝছো?
Start.
এই ইভেন্টে কিন্তু স্পিন করে দিলে কিন্তু এখন শিওর পাওয়া যাবে। 500 ওয়াচিং কমপ্লিট করো তোমরা জলদি জলদি করে, তাহলে যেই আসবে টিম করে সে কিন্তু এই গিফটটা পেয়ে যাবে ব্রাদার, ঠিক আছে? এটা কিন্তু আমরা স্পিন করিনি এখনো। অ্যান্ড আমরা কিন্তু এখন মামা গেম শোয়ের পক্ষ থেকে কিন্তু আমরা কিন্তু এখন গিভওয়ে শুরু করলাম, ঠিক আছে? মামা গেম শোয়ের পক্ষ থেকে। অতএব যারা যারা এখন আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করবে তারা কিন্তু এখনই গিফটগুলো পেয়ে যাবা, ঠিক আছে? লাইক শেয়ার যারা করবো তারা কিন্তু আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলতে পারবো অটোমেটিক। তো চলো দেখা যাক কারা কারা আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করেছে। আর আমরা কিন্তু আমাদের মামা গেম শোয়ের লিঙ্কটা আমাদের ইউটিউবের পিন কমেন্টে কিন্তু দিয়ে দিচ্ছি গাইস, ঠিক আছে? তো সো তোমরা যারা যারা আমাদের স্ট্রিমে জয়েন দিছো গাইস, প্রত্যেকে আমাদের মামা গেম শপ স্ট্রিমটা মামা গেম শপে রেজিস্ট্রেশন করো, ঠিক আছে? আর যারা যারা শেয়ার করতেছো গাইস তাদের নামগুলো কিন্তু এখানে চলে আসছে অলরেডি। মাহির আমাদেরকে শেয়ার করেছে, ঠিক আছে? Thank you so much brother. Mahir কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছে। চলো মাহিরের নামে একটা স্পিন করে দিচ্ছি, ঠিক আছে? লুমেনিটো কার্নিভালে দেখা যাক কিছু পাই কিনা, যদি পাই তাকে আমরা সরাসরি ডেকে নিয়ে এসে, ঠিক আছে, গিফট করবো। চলো রেডি, 1 2 and 3। আরে চলো প্যান দিয়ে দিচ্ছে ভাই।
চলো সকলে শেয়ার করে দাও গাইস, জলদি জলদি করে। এখানে দেখো লাভার বয় মুয়াজ আমাদেরকে শেয়ার করেছে গাইস। আমাদের স্ট্রিমটা কিন্তু অনেক কম মানুষ লাইক শেয়ার করেছে ব্রাদার, জলদি জলদি করে লাইক শেয়ার না করলে কিন্তু গিভওয়ে কিন্তু শুরু হবে না, ঠিক আছে? অতএব যারা যারা স্ট্রিমে জয়েন হয়েছে তারা এখান থেকে ফটাফট লাইক বাটনে লাইক করে দাও, আর এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করো। শেয়ার অপশনে ক্লিক করে শেয়ার টু গ্রুপে ক্লিক করো। শেয়ার টু গ্রুপে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের স্ট্রিমটা শেয়ার করে দাও, তাহলে কিন্তু তোমরা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবা, ঠিক আছে? সরাসরি চলো
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
চলো গাইস। ওকে, আমরা কিন্তু এখন মামা গেম শপের পক্ষ থেকে এখন সবাইকে গিভওয়ে করবো, ঠিক আছে? যারা যারা রেজিস্ট্রেশন করেনি সকলে রেজিস্ট্রেশন করে ফেলো। চলো যারা যারা রেজিস্ট্রেশন করেনি রেজিস্ট্রেশন করে ফেলো। আর 500 ওয়াচিং কমপ্লিট করলে কিন্তু আমরা কিন্তু এই ইমোটটি স্পিন করে দেবো। এই ইমোটটি স্পিন করলে কিন্তু আমরা এই ইমোটটা কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? বুঝছো? আর এই ইমোট বট ভাই কিভাবে ভি ব্যাচ পাইছো না কি বলবে ভাই, এটা কোনো কথা? ভি ব্যাচ তোমরা অনেক আগে পাইছি ভাই, আর 5 বছর আগে, ঠিক আছে? তুমি আজকে নতুন দেখলে নাকি বুঝলাম না।
Oh man, I should have finished those deep fried chicken wings from.
চলো গাইস সকল রেডি হয়ে যাও, আমরা ইউটিউব ফেসবুক দুই জায়গাতে কিন্তু মামা গেম শপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
Starving.
চলো সকলে রেজিস্ট্রেশন করে ফেলবা, ঠিক আছে? সকলে রেজিস্ট্রেশন করে টিম করে চলে আসবে, যে আসবা তারাই কিন্তু আমরা গিভওয়ে করে দিব, ঠিক আছে? চলো ওকে, চলো যে আসবে তারাই কিন্তু আমরা গিভওয়ে করে দিব। চলো সকলে রেডি হয়ে যাও। চলো আমরা কিন্তু দেখতে পাচ্ছ যারা যারা শেয়ার করতেছে তাদের নামগুলো কিন্তু এখানে চলে আসছে গাইস। সকলে জলদি জলদি করে স্ট্রিমটা লাইক শেয়ার করো গাইস, যাদের শেয়ার থাকবে না তারা কিন্তু কোনো ধরনের কোনো গিভওয়ে পাবে না। চলো আমরা টিম কোড দিচ্ছি। চলো সেকেন্ড টিম কোড হচ্ছে 6969939 team code 6969939 team code.
ভাই রিকোয়েস্টটা দেওয়ার জন্য আসছি ভাই, রিকোয়েস্টটা দেওয়ার জন্য আসছি।
চলো চলো রিকোয়েস্ট নিয়ে নিচ্ছি নাও, ঠিক আছে? ওকে চলো চলো গাইস নিউ টিম কোড। চলো নিউ টিম কোড হতেছে 7350639 টিম কোড। চলে আসো 735069639।
ভাই। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। হ্যালো আসসালামু আলাইকুম শিবাত ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ও ভাই বিগ ফ্যান ব্রো, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, বিগ ফ্যান ভাই, কেমনে ঢুকলাম ভাই?
<laughs> তুমি কি আমাদের মামা গেম শপে অ্যাকাউন্ট ওপেন করেছো ভাই?
জি ভাই করেছি ভাই।
আচ্ছা, তুমি তো আমাদের কাছ থেকে অনেক গিফট নিয়েছো তাই না আগে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওকে, তুমি স্ট্রিমটা লাইক শেয়ার করেছো আমাদের,
জি ভাই লাইক শেয়ার করছি ভাই। না লাইক শেয়ার না করলে তো ভাই 5 সেকেন্ড ডিলে হয়ে যায় ভাই, ঢুকতে পারতাম না ভাই।
ঠিক আছে। সো চলো তোমাকে আমরা মামা গেমসের পক্ষ থেকে, ঠিক আছে, রেজিস্ট্রেশন বোনাস 25 ডায়মন্ড তোমার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। ডায়মন্ড ঢুকলে একটু বলো, হ্যাঁ? ওকে চলো তো গাইজ আমরা কিন্তু তাকে কিন্তু দিয়ে দিলাম এন্ড তার নামে কিন্তু আমরা স্পিন করবো এখন। চলো ইয়াতে স্পিন করবো ব্রাদার, চলো ওই যে M1887 spin করবো, চলো।
ইয়ে করা যায় না ভাই, ওই যে লুমিনিয়াস কান্ডা বলে ভাই।
না না ওটাতে ভাই অনেক ডায়মন্ড লাগে ভাই, ওই ডায়মন্ডগুলো তোমাদেরকে গিভ, আমার তো ড্রেস আছে বুঝছো, হুদাই ওখানে স্পিন করার তো দরকার নাই এখন।
ঠিক আছে ভাই করেন।
2 দিন স্পিন করলাম বুঝছো, মনে হয় 4000 ডায়মন্ডই শেষ। চলো 5 থেকে 1 পর্যন্ত কাউন্ট ডাউন করো।
5 4 3 2 1।
অ্যান্ড বুম, দিদি টোকেন দিয়ে দিয়েছে ব্রো, টোকেন।
দেখুন তো ভাই কমপ্লিট হচ্ছে নাকি ভাই এই যে অর্ডারটা।
হ্যাঁ দাঁড়াও দেখি, এখনো হয় নাই, দাঁড়াও একটু মেবি চাপ আছে সার্ভারে, দাঁড়াও দেখতেছি।
ভাই এখনো ডায়মন্ড আসলো না। আপনার এবার ঢুকে দেখি কমপ্লিট হলে বলুন।
কমপ্লিট হয় নাই এখনো, হয়ে যাবে হয়তো বা, ঠিক আছে একটু ওয়েট করে দাঁড়াও, আমি দেখতেছি কি সমস্যা, কমপ্লিট হয় নাই এখনো।
জি ভাই আমি দেখতাছি তো ভাই, এই যে এই জায়গায় আপনার এই যে মোহাম্মদ সিফাতুর রহমান ভাই দেখতেছি তো পেন্ডিং আছে।
ওকে এটা কমপ্লিট হয়ে গেলে ডায়মন্ড চলে যাবে নি, হ্যাঁ ঠিক আছে ওকে, এটা নাই, ঠিক আছে তুমি তো জানোই, তুমি তো অ্যাপস চালাও তাই না?
জি ভাই। হ্যাঁ ভাই আমি তো ভাই চালাই ভাই, অনেক উইকলি উইকলি মারছি ভাই, মান্থলি মারছিলাম একটা অন্য আইডি।
হ্যাঁ ভাই চলো ঠিক আছে, ডায়মন্ড ঢুকলে এমনি তুমি বুঝে যাবো, হ্যাঁ ওকে।
ভাই।
তো চলো গাইজ আমরা নেক্সট টিম কোড দিচ্ছি, যারা যারা এখনো স্ট্রিমটা লাইক শেয়ার করোনি গাইজ সকলে জলদি জলদি করে স্ট্রিমটা লাইক শেয়ার করো এন্ড মামা গেম শপে অ্যাকাউন্ট ওপেন করে চলে আসো গাইজ আমাদের টিম করে, ঠিক আছে? মামা গেম শপে অ্যাকাউন্ট ওপেন করে চলে আসো আমাদের টিম করে সরাসরি, যারা যারা দেখতেছো, ঠিক আছে? তারা নাই চিল, আকাশের রং নীল। ভাই আমাকে দিবেন? হ্যাঁ ভাই, তো আমি তো তোমাদেরকে গিফট করি ভাই, ঠিক আছে? অনেক ভাই ব্রাদার আমাকে গালাগালি দিচ্ছে লিটারালি ভাই, আমি নাকি গিফট করি না ভাই। কত গিফট করলাম তোমাদেরকে ভাই, তবুও তোমাদের মন পাইলাম না, এটাই কষ্ট। চলো এগেইন টিম কোড দিচ্ছি, চলো again team code, team code হচ্ছে 8791339, ঠিক আছে? Again team code 8791339। Hello hello,
Hello ভাই, কেমন আছো ভাই?
এই তো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তুমি কি আমাদের স্ট্রিমটা লাইক শেয়ার করেছো আজকে?
হ্যাঁ, লাইক শেয়ার করেছি ভাই।
আচ্ছা, তোমার মামা গেম সবে সাপোর্ট পিনটা বলো তো,
লাইক 6313,
বুঝি নাই?
6313, 6313।
ওকে, তো গাইজ আমাদের SYB জুবেলও কিন্তু মামা গেম শপে অ্যাকাউন্ট ওপেন করেছে, ঠিক আছে?
তাকে আমরা কিন্তু সরাসরি মামা গেমসের পক্ষ থেকে 25 ডায়মন্ড দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে তার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে ব্রো, ঠিক আছে? সার্ভারে মেবি কোনো কাজ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে তুমি ডায়মন্ড পেয়ে যাবা, হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই।
সমস্যা না ভাই, সমস্যা না, এটা পাইনি। কিন্তু ভাই রিয়েল দিবে হলো জানি।
এই দেখো ডায়মন্ড চলে গেছে, দেখো পাইছো?
ভাই আইয়া গেছে 2 সেকেন্ডের ভিতরে আইয়া গেছে।
ওকে চলো তাহলে হচ্ছে তোমার নামে আমরা করি স্পিন। চলো 5 থেকে 1 পর্যন্ত কাউন্টডাউন করো।
1 2 3 4 5 go।
And দিয়ে দিস. ও রে টোকেন দিয়ে দিয়েছে ব্রো, টোকেন। ঠিক আছে, তুমি কি ভাই ব্রাদারের উদ্দেশ্যে কিছু বলতে চাও যারা তোমাকে দেখতেছে এই মুহূর্তে লাইভে?
বলতাছি বাইরে সবাই সাপোর্ট করো আর সাপোর্টিং বইরা গিবে নেও, বাইরে বেশি বেশি সাপোর্ট করো ভাই, ওরা দুটা গিবে নেও।
Okay okay, thank you so much bro. ঠিক আছে, দেখা হবে, হ্যাঁ আবারও। ওকে
ওকে।
চলো গাইজ, আমি কিন্তু সাপোর্ট অনেক কম পাচ্ছি গাইজ, ঠিক আছে? সাপোর্ট অনেক কম পাচ্ছি আমরা, কিন্তু সাপোর্ট যদি কম পাই তাহলে কিন্তু গিভওয়ে কম হবে গাইজ। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমাদের যেগুলো ভাই ব্রাদার লাইক শেয়ার করেছে তাদের নামগুলো কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? অবুজ বালক ক্রিয়েটর, তারপর হচ্ছে ওয়াসিম আরাফাত, তারপরে ইয়াসিন, এরা শেয়ার করেছে গাইজ। চলো যারা যারা শেয়ার করবে গাইজ, যারা যারা শেয়ার করবে শুধুমাত্র তারাই কিন্তু গিভওয়েগুলো পাবে। প্রথমত তোমরা দেখো, তোমরা আমাদের গিভওয়েতে জয়েন হওয়ার নিয়মটাকে শিখে নাও। প্রথমত তোমরা আমাদের এখান থেকে লাভ বাটনে ক্লিক করে দিবা, ঠিক আছে? আমাদের স্ট্রিমের লাভ বাটনে তোমরা এখানে এভাবে ক্লিক করে দিবা। লাভ বাটনে ক্লিক করা হয়ে গেলে তোমরা এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করবা। শেয়ার অপশানে ক্লিক করে share to group, share to গ্রুপে ক্লিক করে তোমরা এখানে তোমাদের ইউআইডিটা আগে বসায় দিবা, ঠিক আছে? পোস্টে মানে কি পোস্ট করবে এখানে আগে তোমাদের ইউআইডিটা এখানে এখানে একটা টিপ দিবা, ঠিক আছে? এখানে একটা টিপ দিবা। টিপ দিলে কিন্তু ও এখানে না, মেবি এখানে, এই যে এখানে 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 ছোট করে টিপ দিলে কিন্তু লেখার জায়গা আছে, হ্যাঁ। এখানে তোমাদের ইউআইডিটা লিখে দেন পোস্ট করে দিবা, ঠিক আছে? তো চলো গাইস, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, ঠিক আছে? যেগুলো ভাই ব্রাদার এখনো শেয়ার করেনি গাইস, শেয়ার করে দাও। তারপরে এখান থেকে তোমরা শেয়ার অপশনে ক্লিক করে Free Fire খেলে এরকম 10 জন বন্ধুর কাছে আমাদের লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবা, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে আব্দুল্লাহ আল জারিফ আমাদেরকে শেয়ার করে দিয়েছে, ঠিক আছে? তার নাম কিন্তু চলে আসছে। এখানে যারা যারা লাইক শেয়ার করবে প্রত্যেকের নাম কিন্তু এখানে চলে আসবে গাইস। আর আমি শুধুমাত্র তাদেরকে গিভওয়ে করবো যেগুলো ভাই ব্রাদার আমাদেরকে শেয়ার করবে, লাইক করবে এন্ড ফলো করবে, ঠিক আছে? জলদি জলদি করো গাইস, জলদি জলদি করো, ঠিক আছে?